হ্যালো, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। চলে এলাম নতুন আরও একটা মিনি ব্লগ নিয়ে। তো ব্লগটা হচ্ছে এই যে তোমরা আমাদের ছবিটা দেখতে পাচ্ছ, অনেক বড়। এটা অনেক দিনের স্বপ্ন ছিল আমার যে আমার নতুন ঘর হবে, তার মানে আমার বেডের মাথার কাছে থাকবে এরকম একটা বড় দেয়াল, যেখানে আমাদের ছবি থাকবে দুজনার। তো সেটা আজকে পূরণ হলো। এটা তোমাদের দাদাভাই আমাকে দিয়েছে আমার Birthday gift. বার্থডেটা অনেক দিন দেরি আছে, বাট এটা ছবিটা তাড়াতাড়ি চলে এসেছে, তো তার জন্য আমরা আর দেরি করিনি, এটা দেয়ালে আমরা লাগিয়ে নিচ্ছি। জাস্ট ওয়াও হয়েছে। এরকম একটা ছিল আমার দাদা ছিল আমার ছোটদা, তো আমার ছোটদার একটা এরকম ব্যানারের ছবি ছিল, বাট বেশ ভালো লাগতো। তারপর আরও একটা বই দেখেছিলাম অঙ্কুশের, যেখানে এরকম অঙ্কুশের বড় একটা ছবি থাকে দেয়ালে, বেশ ভালো লাগছিল। তার জন্য ইচ্ছে ছিল যে আমার ঘরেও এরকম একটা থাকবে। তো তোমাদের দাদাভাই ইচ্ছেটা পূরণ করে দিল। এটা তোমাদের দাদাভাই আমাকে সারপ্রাইজ দিতে চেয়েছিল, বাট আমাকেই নিয়ে গেছিলো। আমি বাইরে বসেছিলাম দোকানে, মানে স্টুডিওর বাইরে বসেছিলাম, হঠাৎ করে ভিতরে চলে গেছে আর আমি সবটা জেনে নিয়েছি গাইস। তো সারপ্রাইজও হয়েছে, যেরকম আমি অবাক হয়ে গেছিলাম, আমি তো ভাবতে পারিনি এত বড় ছবি করে নিয়ে আসবে, বাট আমার ইচ্ছেটা পূরণ করলো। আমি খুব হ্যাপি গাইস। এই ছবিটা আমরা তুলেছিলাম সরস্বতী পুজোয় ঘুরতে বেরিয়েছিলাম এবছরে। আমি প্রায় আমার বিয়ের 6 বছর পর আমরা সরস্বতী 6 বছর, হ্যাঁ 6 বছরই পরে আমরা সরস্বতী পূজায় ঘুরতে বেরিয়েছি, যেখানে ছবিটা এই যে, মানে এটা একটা মেমোরি হয়ে থাকলো যে 6 বছর পর, বিয়ের 6 বছর পর সরস্বতী পূজায় ঘুরতে বেরিয়ে সেই ছবিটা আমাদের দেয়ালে এত বড় করে এনে লাগিয়েছি। বেশ ভালো লাগছে। এখন অনেক ডেকোরেট করা বাকি রয়েছে। ঘরের কিছু জিনিস আমরা এনেছি, যেটার মিনি ব্লগ তোমরা পেয়ে যাবে। তো কিছু কিছু জিনিস আমরা এনেছি আর কিছু কিছু ডেকোরেটের জিনিস মানে আমাদের কেনা বাকি রয়েছে। তো সব কিছু আমি দেখে রেখেছি। এখন একটুখানি সমস্যা হচ্ছে, তো তার জন্য একটুখানি দেরি হয়ে যাচ্ছে। ঘরটাকে একটু অন্যরকমভাবে সাজাতে চাইছি, তো তার জন্য সবটা হুটোপাটি করলে হবে না, ধীরে সুস্থে করতে হবে, যাতে আমরা যেরকমটা চাইছি আমাদের ঘরটাকে ঠিক সেরকমভাবেই সাজাতে পারি। তো এই ছবিটার সাথে আমি ভাবছি অনেক কিছু ডেকোরেট করব, যেগুলো তোমরা আমার ব্লগ দেখলে তোমরা জানতে পারবে। তো বিয়ে হয়েছে আমাদের 7 বছর হয়ে গেছে, আর এই প্রথম আমরা একটা রুমেটা ঠিকঠাক করে সেখানে থাকবো। তোমাদের দাদাভাই কলকাতায় কাজ করে, তো তাদের বাড়ি এরকম বড় বড় ফ্ল্যাট। তো তোমাদের দাদাভাইকে আমি জিজ্ঞেস করছিলাম যে জানো মনে হচ্ছে কি যেন অন্য কারোর বাড়িতে চলে এসেছি, এটা যে আমরা করেছি এটা মনেই হচ্ছে না। তো দাদাভাই বলছে সারাদিনই কাজ করি লোকের বাড়ি, বড় বাবুদের বাড়িতে যে কাজ করি, এখনও যেন মনে হচ্ছে তাদের বাড়িতেই রয়েছি। নিজেদের মানে এরকমভাবে এটা স্বপ্নের মতো লাগছে, নিজেদের বাড়িটা একটা স্বপ্নের বাড়ি, যেটা সত্যি সত্যি আমাদের স্বপ্নের মতো লাগছে।
আমাদের জীবনটা যখন প্রথম শুরু করেছিলাম এরকমটা কিছুই ছিল না। তো এখানে আসার পর আমি তেমন এখানে কিছুই দেখতে পাইনি, শুধুমাত্র একটা খাট না ওটা চৌকি বলে সেটা ছিল, আর জাস্ট একটা গ্যাসের মানে একটা বেঞ্চের উপরে গ্যাস সেরকম ছিল। আর বাড়িটা পাকাই ছিল, উপরে অ্যালবেস্টার মানে দেয়ালে টেয়ালে কিছু করা ছিল না। মোটামুটি এই একটা ঘরের ভিতরে রান্না খাওয়া দাওয়া থাকা সব ছিল। তো আমরা প্রথমে নিচে ঘুমাতাম, তো তারপরে একটু একটু করে বারান্দাটা করলো, তখন আমরা বারান্দায় থাকতাম। তো এখন ঘরটা ঠিক করেছে। তো জীবনটা প্রথমে এরকম ছিল না, আস্তে আস্তে জীবনটা অন্যরকম হচ্ছে। হয়তো সময়ের সাথে সাথে সব কিছু বেটার হয়, তো আমাদেরও হচ্ছে। তো সবটাই তোমাদের ভালোবাসার জন্য, তোমরা এভাবে পাশে থেকো যাতে আমরা আরও বেটার কিছু করতে পারি। সবাইকে thank you, bye bye.